আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গত ক্লাসে আমাদের যে মূল টপিকটা ছিল ক্লাসের স্বরবর্ণগুলো আপনাদের মাঝে দেখিয়েছি কিভাবে স্বরবর্ণ লিখতে হয় কোরিয়ান। তো স্বরবর্ণের লেখার পদ্ধতি এবং স্বরবর্ণ উচ্চারণের যে পদ্ধতি, এগুলো আপনাদের আগের ক্লাসে শিখিয়েছি। তো আমরা যেই স্বরবর্ণ 14টি আগের ক্লাসে দেখিয়েছি, তো আজকে আমি একটু স্বরবর্ণের বিস্তারিত নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথম দিনে আমি বলেছিলাম স্বরবর্ণ মোট 14টি। তো 14টির সাথে আরও কিছু স্বরবর্ণ অ্যাড আছে, যেগুলো মানে সংযুক্ত স্বরবর্ণ, একের অধিক স্বরবর্ণ যুক্ত হয়ে, মানে একের অধিক বলতে দুইটা স্বরবর্ণ মিলিয়ে একটি স্বরবর্ণ তৈরি হওয়াকে সংযুক্ত স্বরবর্ণ বলে। তো সংযুক্ত স্বরবর্ণগুলো মিলিয়ে টোটালি 21টা আসে। তো আপনাদের আমি যেই 14টি ছিল ওই 14টি বাদে আপনাদের কিছু স্বরবর্ণ আমি আপনাদের দেখাবো, যেগুলো সংযুক্ত স্বরবর্ণ নামে পরিচিত। তো দেরি না করে আজকে ক্লাস শুরু করা যাক। সকলে ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আশা করি। তো আমাদের যেই গত ক্লাসে যেই চারটা ছিল, মানে স্বরবর্ণের ভিতরে চারটা স্বরবর্ণ ছিল, যে স্বরবর্ণগুলো মানে আজকের সংযুক্ত স্বরবর্ণের অন্তর্ভুক্ত। তো প্রথমটা ছিল ইয়া, মানে ইয়া ছিল যেটা একার, মানে একার, ঠিক এই একার যেটা দেখছেন ভিডিওতে, মানে যেই স্ক্রিনে দেখতেছেন একার, এই একারটা গতকাল স্বরবর্ণে যুক্ত ছিল। এবং তারপরে আরেকটা স্বরবর্ণ ছিল যেটা ই একার। এই স্ক্রিনে আমি সবগুলো অক্ষর দেখাচ্ছি, আপনারা দেখেন, ফলো করেন, আপনারা চিনতে পারবেন। আগের ক্লাসে এই স্বরবর্ণগুলো আপনারা অনেকেই পরিচিত হয়েছেন এই স্বরবর্ণের সাথে, তো আপনারা দেখলে একবারে চিনতে পারবেন। তো আরেকটা কার আছে যেটা একার, একার যেটা, ওইটা আগে স্বরবর্ণের সাথে সংযুক্ত। চতুর্থ যে স্বরবর্ণটা এটা হলো ই একার। তো এই চারটা স্বরবর্ণ মানে সংযুক্ত স্বরবর্ণের ভিতরে কিন্তু এইগুলো মূল স্বরবর্ণের সাথে আমি আগের ক্লাসে আপনাদেরকে মোট 14টি স্বরবর্ণ উল্লেখ করেছি, তার সাথেই ছিল এই চারটি। তো এই চারটি ব্যতীত আরও কিছু স্বরবর্ণ আছে যেগুলোকে সংযুক্ত স্বরবর্ণ বলে। সংযুক্ত স্বরবর্ণগুলো এখন আপনারা দেখবেন। তো সংযুক্ত স্বরবর্ণগুলো তৈরি করতে হলে আমাদের দুইটি স্বরবর্ণ একসাথে যুক্ত করতে হবে। যেমন দুইটি সংযুক্ত স্বরবর্ণ কেমন, যেমন ও এবং আ যদি একসাথে যুক্ত করেন তবে ও আ এই একটা সংযুক্ত স্বরবর্ণ। তো এইটা প্লিজ আপনারা নোট করেন খাতায়, সংযুক্ত স্বরবর্ণ ও আ। প্রথমটা হলো ও আ, তো দ্বিতীয়টা হলো ও এ। তো ও একার যেটা ও এ, মানে ও এ বলে, ও এ অর্থ কেন। তো ওকার এ যোগ একার, এই দুইটা মিলে হয় ও এ, মানে ও এ বলে, ও এ মানে কেন, ঠিক আছে। তো এরপর যে বর্ণটা আছে ও ই, ওই বর্ণ যেটা, সেটা হলো ও যুক্ত ইকার, এই দুইটা যোগ করলে উচ্চারণ হবে ও ই।
তো এটা আমাদের তৃতীয় নাম্বারটা চলে গেল। তো তৃতীয় নাম্বার যাওয়ার পর এবার আছে চতুর্থ নাম্বার যেটা, সেটা হলো উ অ, মানে আমাদের যেটা রস্যুকার, সেই রস্যুকার সাথে যদি অকার যুক্ত করা হয় তবে হবে হলো উ অ। এটার মূল কোনো উচ্চারণ নাই, মানে বাংলা মিনিংস নাই, তবে এটা উ অ উচ্চারণ হবে। এই উচ্চারণগুলো আপনারা যদি বিস্তারিত জানতে চান, দেখবেন যে যখন আপনারা রিডিং পড়বেন বইয়ের, কুড়ি বইয়ের, কিংবা দেখা যাচ্ছে যে আমাদের কোরিয়ান টেক্সট বুক আছে, এই টেক্সট বুকে যখন রিডিং পড়বেন তখন এই ওয়ার্ডগুলো অ্যাভেলেবেল সবসময় পাবেন। তো এখন এইখান থেকে যদি ভালোভাবে আপনারা এই ওয়ার্ডগুলো ভালোভাবে পড়তে পারেন বা জানতে পারেন, শিখতে পারেন, তো ওইখানে যে মানে কঠিন হবে না, সহজ সহজ হবে। তো এরপরে যে বর্ণটা আছে আমাদের পঞ্চম নম্বর বর্ণ, তো পঞ্চম নম্বর বর্ণ হবে হলো উয়ে, মানে উকার যুক্ত উকার সংযুক্ত একার, উ এ। তো এই উ এ বর্ণটা কোনো বাংলা মিনিংস নেই, কিন্তু এটা যদি শব্দের মধ্যে বসে তবে বিভিন্ন ধরনের অর্থ বহন করে। তো আমাদের এরপর আছে 6 নম্বর যেটা আছে সেটা হলো উই, মানে রস্যুকার সংযুক্ত ইকার যদি একসঙ্গে যুক্ত করেন তবে হবে হলো উই, উই পাওয়া গেছে। তো আমাদের যে লাস্ট বর্ণ যেটা সেটা হবে হলো দীর্ঘকার, যেটা আমরা ব্যবহার করছিলাম আগের ভিডিওতে, দীর্ঘকার মানে স্বরবর্ণের যে দীর্ঘ, দীর্ঘকার যুক্ত সংযুক্ত ইকার, এই দুটা যুক্ত করলে হবে হলো উই. তো উইর কোনো বাংলা উচ্চারণ নাই। তো আমরা সংযুক্ত স্বরবর্ণ বিস্তারিত ধারণা আমরা পেয়ে গেছি। তো এইবার আপনাদেরকে আজকে থাম্বনেইলে দেখেছেন হয়তো বা দুইটা টপিকের উপর আমি আলোচনা করতে চেয়েছি আজকে। তো প্রথম টপিকটা আমাদের ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো দ্বিতীয় টপিক যেটা আছে সেটা হলো আমাদের কার বিভক্তি। তো কার বিভক্তি কি, যেটা হলো আমরা স্বরবর্ণ যেগুলো দেখেছি আগের বার, ওই স্বরবর্ণকে আমরা কারে রূপান্তরিত করব। তো কারে রূপান্তরিত করার মূল কারণ হলো আপনারা যেমন আমরা বাংলায় যেমন শব্দ ব্যবহার করি না, কাকা কাকি দাদা দাদি চাচা চাচি, তো এইখানে কোরিয়ান যে বর্ণগুলো আছে কোরিয়ান বর্ণে কিন্তু কাকা দাদা নানি এগুলো কিন্তু বলে না বাংলায়। তো ওদেরও কিন্তু নির্দিষ্ট কিছু মানে কোরিয়ান ভাষা উচ্চারণের ক্ষেত্রে এই আকার রস্বীকার হ্রস্বকার এগুলো ব্যবহার করা হয়, ব্যবহার করে তারা। তো এই ব্যবহার করার জন্যই আমরা মূলত আকার রস্বীকার কার বিভক্তিটা আপনাদের মাধ্যমে মানে আপনাদের মাঝে ওইটা শেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, আমি আবারও বলি, প্রথম ক্লাসেও বলেছিলাম আমি কিন্তু কোনো কোরিয়ান টিচার না, আমি একজন কোরিয়ান ছাত্র। তো আমি চেষ্টা করছি আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে প্রকাশ করতে। তো আপনারা এর থেকে যদি একটু উপকৃত হন ওইটুকুই আমার যথেষ্ট। আর যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, আর না লাগলে দেখার প্রয়োজন নাই, কারণ আমি এই ভিডিওটা নিজের প্রয়োজনেই তৈরি করছি।
আমার যদি কখনো প্রয়োজন হয় আমি নিজের ভিডিও নিজে দেখব এবং আমার ভুল ত্রুটিগুলো আমি সংশোধন করতে পারবো সহজে। যাক, এ কথা বাদ দিই। তো আমরা কার যেটা অকার মানে স্বরবর্ণকে যে কার বিভক্তি করব, এটা কিভাবে করব, এটা খুব সহজ। আপনারা এটা একটা বুঝাই দিলে আপনারা অটোমেটিক পারবেন সবগুলো। তো এটা অনেকে মনে করেন টেনশন নেই কীভাবে করব, কিভাবে পাবো, তো এটা কোনো বিষয় না। আপনি যদি একটা শিখতে পারেন সবগুলো পারবেন অটোমেটিক। তো আমরা যতগুলো স্বরবর্ণ এবং সংযুক্ত স্বরবর্ণ এই পর্যন্ত শিখিয়েছি, তো প্রত্যেকটার সাথে দেখবেন শূন্য বিভক্তি আছে। এটা কিন্তু লক্ষ্য করবেন, আপনি যতগুলো নোট করছেন আগের বার প্রথম ভিডিও থেকে এবং এই ভিডিওতে যতগুলো অক্ষরগুলো নোট করছেন, তো প্রত্যেকটা নোট থেকে দেখবেন শূন্য বিভক্তি আছে। কোনোটার ডান, কোনোটার মনে করেন যে শব্দের পাশে আছে কিংবা কোনোটার উপরে আছে। তো এই যে শূন্য বিভক্তি, এই শূন্য বিভক্তি স্বরবর্ণ মোট যে 21টি স্বরবর্ণ, এই মোট 21টি স্বরবর্ণ থেকে শূন্য বিভক্তি তুলে দেন, মানে শূন্য বিভক্তি থাকবেন না টোটাল, বুঝতে পারছেন? শূন্য বিভক্তি যদি কেটে দেন তাহলে দেখতে ঠিক যেমন দেখেন আমি দুই তিনটা স্যাম্পল দিয়ে বোঝাচ্ছি আপনাদের। যখন এই শূন্য বিভক্তি উঠিয়ে দেবেন, এই মূল শব্দ থেকে শূন্য বিভক্তি উঠিয়ে দেবেন, তখন শব্দগুলো এমন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? তো এমন হবে প্রত্যেকটা, যেমন অ থেকে শূন্য যদি উঠিয়ে দেন তো এটা হবে হলো অকার। তারপর আ থেকে যদি শূন্য উঠিয়ে দেন তবে এটা হবে আকার। রশ্মি থেকে যদি শূন্য উঠিয়ে দেন তবে এটা হবে হলো ইকার, ঠিক আছে? তো ই কার বলা লাগবে না, আপনি যদি কোনো শব্দের সাথে ব্যবহার করেন, যেমন ক একারে কা, ক অ, ক, তারপর কি কি যদি বলেন তবে এটা কিন্তু প্রয়োজন হবে। তো আশা করি বুঝতে পারছেন। তারপর আমি কয়েকটা উদাহরণ আরও কয়েকটা দিয়ে দেবো। টোটালি আমার স্ক্রিনে আমি সব দেখিয়ে দেবো, মানে অ থেকে একদম শেষ পর্যন্ত যেই কটা স্বরবর্ণ আছে মোট 21টিকে আমি কিন্তু পুরো টোটালি কার বিভক্তিতে আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যদি চান স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে এগুলো আপনি একটা খাতায় নোট করতে পারেন পরবর্তীতে দেখার জন্য। তো পরবর্তীতে যদি দেখতে চান এই ভিডিওটা আরেকবার দেখতে পারেন, দেখলে আপনারা ক্লিয়ার হবেন। আর যদি কোনো সমস্যা থাকে তো কমেন্ট বক্সে জানাবেন সমস্যাগুলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবো, আর আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা জানাবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।